দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জুর ছেড়ে, ধরা দামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে ধরা দামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তার শত, হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান। সবাই একদিন মাটির হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। ঘরের জায়গায় ঘর, আসল ঘর কবর। কথা কোন ঠিক কিনা? ঘরের জায়গায় ঘর, আসল ঘর কবর, নিবে না কেউ খবর। বাড়ির জায়গায় বাড়ি, কবর আসল বাড়ি। এই জন্য কবরে যাওয়ার আগে একটু নামাজে দাঁড়িয়ে যান, রোজা রেখে দেন, মা বাবার খেদমত করেন, সত্য কথা বলেন, ভালো কথা বলেন এবং সমাজের মানুষের সঙ্গে ভালো আচরণ করেন। ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। এই জন্যই তো আমার নবী বলেন, আমি যখন মেরাজে গেলাম, আমি দেখলাম বেনামাজের কবরে তিনটা শাস্তি হইতেছে। বেনামাজের কবরে তিনটা শাস্তি। এক নম্বর শাস্তি হলো ডান পাশের মাটি আর বাম পাশের মাটি দুই দিকে চলে যাবে। এমন জোরে আইসা একা চাপা মারবো রে মানিকপুরের বাবারা, ওই কবরে কান্নার আওয়াজে পৃথিবীর সব প্রাণী অস্থির হয়ে যাবে। শুধুমাত্র গায়রা সাকালাইন অথবা ইল্লা সাকালাইন, দুইটা জাতি কবরের আওয়াজ শুনবে না। এক নম্বর হলো মানুষ, দুই নম্বর হলো জিন। এই দুইটা জাতি কবরের কান্নার আওয়াজ শুনবে না। কই কেন? কারণ আল্লাহ জিনেরও হিসাব নিব, মানুষেরও হিসাব নিব। এবাদত জিনেরও দিছে, মানুষেরও দিছে। গরুর জন্য ছাগলের জন্য কোনো এবাদত নাই, তাই তাদের কবরে কোনো আযাবও নাই, তাই তাদের হাসরের মাঠে হিসাবও নাই। শুধুমাত্র দুইটা জাতি, একটা হলো মানুষ, আরেকটা হলো জিন। দুইটা জাতি দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন ইবাদতের জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন এভাবে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কয়, বান্দারে, আমি দুনিয়াতে মানুষ বানাইছি আমার ইবাদতের জন্য, জিন পাঠাইছি আমার ইবাদতের জন্য। ইবাদত করলে আমি আল্লাহ বড় খুশি, আর ইবাদত না করলে আমি আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে। এই জন্য আমার বাবারা, রসুল বলেন, বেনামাজির কবরে এমন জোরে চাপা চাপা মারবে, বেনামাজি কইবা আল্লাহ, ও আল্লাহ গো, সাউন্ড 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 উড়াই দেন। ও আল্লাহ, নামাজ ছাড়া কবরে আসলে যদি এমন আযাব হবে জানতাম, জিন্দেগিতে আমি নামাজ ছাড়তাম না, আবার দুনিয়াতে পাঠাও। আল্লাহ কয় না না, মরণের পর ফিরে আসলে আর দুনিয়াতে যাওয়ার সুযোগ নাই। কথা বলেন না ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, উবুদুল্লাহ, তোমরা সবাই আমি আল্লাহর ইবাদত করো। ইবাদত কি জিনিস? যারা নিয়মিত পালন করে তারা মজা পেয়েছে, যারা পালন করে না তারা মজা পায় না। এমন মাহফিল তো আমি অনেক করি, প্রত্যেকটা মাহফিলে শুধু একটা কথাই বলি, বাইরে অন্তত পাতলা পাতলা সাদা টুপি পকেটে ব্যবহার করবা। সামনে একটা জানাজা হইতেছে, টুপিটা থাকলে মাথায় দিয়া জানাজায় শরীক হইতে পারবা। নামাজের টাইম হয়ে গেছে, টুপিটা পকেট থেকে খুইলে নামাজে ঢুকতে পারবা। মাহফিল চলতেছে, টুপিটা খুললে মাহফিলে আসতে পারবা। কিন্তু এই টুপিটা পকেটে রাখতে চাই না। খবরদার, টুপিটা পকেটে রাখার চেষ্টা করবেন। এই সুন্নতটা যখন মাথার সঙ্গে লেগে থাকবে, অন্যায় কাজ করতে গেলে একশত বার নয় হাজার বার বাধা দিবে। কথা বলেন ঠিক কিনা? সত্য কিনা কোন না কেন? এটা উচিত কথা কিনা কেন? রাইট কিনা বলেন? এই জন্য কথা মানার চেষ্টা করবেন। আমি ধীরে ধীরে ওয়াজে যাব, দুইটা বিষয় দিছে, এই জন্য আমি একটা বিষয় আস্তে আস্তে কুট করে শেষ করে ফেলি। ওই কবরের মধ্যে নামার পরে মানুষ একা একা কবরে পড়ে থাকবে। আহ রাত্রেবেলা রাস্তা দিয়ে হাঁটলে লাইট লইয়া যায়, ঠিক নেই? দিনের বেলা হইলে লাইট লাগে না, রাত্রেবেলা ভয় পায়, দিনের বেলা হইলে আবার বাহাদুর হয়ে যায়। ও আল্লাহর রাইত হইলে ডরায়, রাত পোহাইলে ডর বয়স হলি বইলা যায়। যখন একটু সুস্থ থাকে তখন আর আল্লাহর ডাকে না, যদি একটু পেট বেদনা হয়ে যায় দেখবেন কতবার ডাকে।
আর আমার রসুল কয় সুস্থ সবল অবস্থায় যদি এর অর্ধেক ডাকতো আল্লাহ রে, আল্লাহ অনেক খুশি হয়ে যেত, ঠিক না বাবা? ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায় আল্লাহ, দিনে রাইতে তোমার বান্দা কলবে যেন পায় আল্লাহ। রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। যায় লো কবর আন্ধার কারে আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও।